স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। বিশ্বের অন্যান্য দেশের মতো আজ বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। এবছর বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত পরিবেশ মেলা ও বৃক্ষ মেলা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে Bangabandhu award for wild conservation দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ, বৃক্ষরোপণে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার দু হাজার বাইশ ও দু হাজার তেইশ এবং সামাজিক বনায়নে উপকারভোগীদের মধ্যে লভ্যাংশের চেক বিতরণ করা হয়।
সংরক্ষণ ও শ্রেণীতে বৃক্ষ বাগান করা।
শেরেবাংলা নগরের এই পরিবেশ মেলা চলবে এগারো জুন পর্যন্ত আর বৃক্ষমেলা চলবে তেরো জুলাই পর্যন্ত।
প্রথম স্থান অধিকারী সামাজিক বন বিভাগ বাগেরহাটের পক্ষে বিভাগীয় বন কর্মকর্তা জনাব জি এম রফিক আহমেদ।
প্রতিদিন মেলা খোলা থাকবে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
পরিচিত। আমরা ব্যাপকভাবে
দু হাজার বাইশ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করছি।
কর্নেল মুজিবুল হক শিকদারকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে বৃক্ষরোপণে প্রধানমন্ত্রী জাতীয় পুরস্কার দু হাজার তেইশ গ্রহণের জন্য।
অভিনন্দন জানাচ্ছি। তিনটা করে গাছ লাগাবে, একটি বনজ, একটি ফলজ, একটি ঔষধি, এইভাবে অর্থাৎ ভেষজ। এইভাবে বৃক্ষরোপণ কর্মসূচি সে উনিশশো চুরাশি সালে আমরা সিদ্ধান্ত নিই, পঁচাশি সাল থেকে কিন্তু আমরা শুরু করি এবং এখনও আমরা করি। পহেলা আষাঢ় থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা বাস্তবায়ন করি।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে আজ ষাটটি উপজেলায় ভোট গ্রহণ করা হচ্ছে। এর মধ্যে ছয়টি উপজেলায় ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট গ্রহণ করা হচ্ছে। সকাল আটটায় শুরু হয়েছে ভোট গ্রহণ, বিরতিহীনভাবে চলবে বিকাল চারটা পর্যন্ত। দুর্গম এলাকায় একশো সাতানব্বই কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছে যায় পাঠানো হয় মঙ্গলবার। বাকি চার হাজার নয়শো সাতচল্লিশ কেন্দ্রে ব্যালট পেপার পৌঁছানো হয়েছে আজ সকালে। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা বাহিনীর সতেরো থেকে উনিশ জন সদস্য মোতায়েন রয়েছে। ভোটের মাঠে নিয়োজিত রয়েছেন নির্বাহী হাকিমও। সকালের দিকে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতি কম দেখা গেছে। ময়মনসিংহের নান্দাইলের একটি কেন্দ্রে আনারস প্রতীকের এজেন্টকে বের করে দেয়া এবং জাল ভোটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এক যুবককে আটক করেছে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়ায় ভোট কেন্দ্রে অনিয়মের অভিযোগে তিনজনকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। চতুর্থ ধাপে টাঙ্গাইলের বাসাইল, সখীপুর, মির্জাপুর ও গোপালপুর উপজেলায় ভোট হচ্ছে। নির্বাচনের সবশেষ তথ্য জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সুমন খান। সুমন, কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কেমন দেখছেন? অনিয়মের কোনো অভিযোগ আছে কিনা জানাবেন।
জি রাজীব, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে রয়েছি বাতুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো সকাল থেকে আমি যে জিনিসটি লক্ষ্য করেছি, বাসাইল উপজেলাতে ব্যাপক সংখ্যক ভোটার উপস্থিতি ছিল, বিশেষ করে নারী ভোটার যারা, মা বোনেরা, তারা ব্যাপক উপস্থিতি ছিল। আমি কয়েকটা কেন্দ্র ঘুরেছি, এখন পর্যন্ত এখন বারোটা বাজে। এই কেন্দ্রের বর্তমান চিত্র হচ্ছে আপনার টুয়েলভ পার্সেন্ট ভোট কাস্ট হয়ে গেছে। প্রিসাইডিং অফিসারের সাথে আমি কথা বলে যে জিনিসটি জানতে পেরেছি, তিনি আমাকে জানিয়েছেন যে বারোটার পরে যে ইয়া হবে ওটা টোয়েন্টি পার্সেন্ট আপ হতে পারে। তো এই কেন্দ্রের সর্বোচ্চ পুরুষ ভোটার এবং কি নারী ভোটার হচ্ছে আটত্রিশশো উনচল্লিশ। তো ভোট কক্ষ আছে অনেকগুলো। তো সকাল থেকেই আমি যে জিনিসটি লক্ষ্য করেছি, বাসাইলের যে উপজেলাগুলোতে বিভিন্ন কেন্দ্রগুলোতে আমি ঘুরেছি, একটা জিনিসই লক্ষ্য করেছি যে ব্যাপক সংখ্যক ভোটার। চতুর্থ ষষ্ঠ উপজেলা নির্বাচনে টাঙ্গাইলের চতুর্থ যে চতুর্থ দফার যে নির্বাচন যে নির্বাচন হচ্ছে সেটারই আজকে শেষ ধাপ, টাঙ্গাইলের শেষ ধাপ। তো শেষ ধাপে এসে এই পরিমাণ ভোটার বাসাইলে উপস্থিত হয়েছে যে এটা অকল্পনীয়, যে এরকমটা আমরা এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোতে লক্ষ্য করে লক্ষ্য দেখতে পাইনি, এরকম ভোটার উপস্থিতি কখনোই দেখতে পাইনি। তো টাঙ্গাইলের যে আপনি আরেকটি বিষয় বললেন যে কোনো অপ্রীতিকর ঘটনা, আমি পুলিশ কর্মকর্তার সাথে, পুলিশ সুপারের সাথে কথা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন যে পর্যাপ্ত পরিমাণ ফোর্স মোতায়েন রয়েছে এই কেন্দ্রগুলোতে, এবং কি বিশেষ করে প্রায় দশ প্লাটন বিজিবি এবং কি হচ্ছে আপনার চুয়াল্লিশ জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং কি চারজন নির্বাহী হাকিম, নির্বাচনী হাকিম উপস্থিত থাকছে এবং কি তারা মাঠে বিচরণ করছে। আপনাকে আরেকটি তথ্য আমি জানিয়ে রাখি, এখন পর্যন্ত এই বারোটা দশ বাজে, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা আমরা শুনতে পাইনি। তো সার্বিক বিষয় আমরা পরের বুলেটিনে জানিয়ে দেব। তো এ ছিল রাজীব আমার কাছে টাঙ্গাইল থেকে সর্বশেষ তথ্য। রাজীব।
সুমন, আপনাকে ধন্যবাদ। এবার উপজেলা নির্বাচনের খবর জানাতে ফরিদপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর খন্দকার। তানভীর, ভোটার উপস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন? কোনো ধরনের অনিয়মের অভিযোগ পেয়েছেন কিনা জানাবেন।
রাজীব, ধন্যবাদ আপনাকে। আমি কিছুক্ষণ আগে আসলে যে যে কেন্দ্রগুলো ঘুরে দেখেছি, এখন আছি আলফাডাঙ্গার একটি কেন্দ্রে। এই কেন্দ্রটিতে প্রায় পৌনে চারশোর মতো ভোট রয়েছে। আপনি জানেন যে এই আলফাডাঙ্গা যে এখন যে কেন্দ্রটিতে, সেখানে কিন্তু আমরা দেখেছি সকাল থেকে প্রথম দুই ঘন্টায় প্রায় দশ শতাংশ ভোট কিন্তু পড়ে গেছে এবং এখানে যারা ভোট দিতে আসছেন তারা কিন্তু আসলে কোনো অভিযোগ করছেন না, বলছেন তারা সুষ্ঠুভাবে ভোট দিতে পারছেন, কোনো কোনো প্রার্থীর প্রভাব যে এখানে রয়েছে কিনা এই প্রশ্নের জবাব কিন্তু তার জবাবে তারা বলছেন যে না, এমন কোনো প্রার্থীর কোনো ভোট তার পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার ক্ষেত্রে বাধা বা অন্তরায় এরকম কোনো বাধা তারা দেখছেন না। একই সাথে আপনি জানিয়ে রাখতে চাই রাজীব, এই যে আলফাডাঙ্গায় এখানে আপনি জানেন যে ফরিদপুরের এই উপজেলাটিতে প্রায় এক লক্ষ ভোটার রয়েছেন এবং এখানে প্রায় চল্লিশটির বেশি কিন্তু আসলে কেন্দ্র রয়েছে। এই কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ চলছে আজকে সকাল থেকে, সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে। এই ভোট গ্রহণের চিত্র আপনি একটু দেখেন আমার পেছনে, আমার পাশে একটু বলবো আমার সহকর্মী ফয়সাল আছেন, তাকে এই পরিস্থিতি একটু দেখাতে। এখন কিন্তু অনেকে এখানে আছেন, ভোট দেবার জন্য এখানে এসেছেন, তারা আসলে কোনো অভিযোগ করেনি। তবে কিছুক্ষণ আগে একজন প্রার্থী এখানে এসেছিলেন, চেয়ারম্যান প্রার্থী, তিনি কিন্তু বলেছেন যে তার প্রার্থী তার এজেন্টকে বিভিন্ন প্রায় দুইটি কেন্দ্রের তার এজেন্টকে কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং এজেন্টের যে বাইরে যে তথ্য কেন্দ্রগুলো রয়েছে, ভোটার ভোটার কেন্দ্রের বাইরে যে তথ্য কেন্দ্র, সেই তথ্য কেন্দ্র যে টেবিল চেয়ার সেগুলো ভেঙে ফেলা হয়েছে, এরকম কিন্তু তথ্য তিনি তার আমাদেরকে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছিলেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাতে চাই, এখানে যারা আসলে এজেন্টরা রয়েছেন এখানে প্রায় সব প্রার্থীর এজেন্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এখানে সব প্রার্থীর এজেন্ট থাকলেও অনেকে জায়গায় আমরা দেখেছি যে এজেন্ট কিন্তু সব প্রার্থীর এজেন্ট কিন্তু নেই। আমরা একটু জানতে চাই, এখানে একজন প্রিসাইডিং অফিসারের সাথে আমরা কথা বলেছিলাম, তার আগে আমি একটু আমাদের যদি বলতেন এখন পর্যন্ত মোট কতগুলো ভোট পড়েছে, আপনার এই কক্ষে মোট ভোট কতগুলো রয়েছে?
আমার এই কক্ষে ভোট আছে সাড়ে চারশো, এখন পর্যন্ত একাশিটি ভোট কাস্ট হয়েছে।
সকালের দিকে বেশি ছিল, এখন এখন কম।
না, একই রকম আছে, অল্প অল্প মাঝে মাঝে আসছে আর কি।
কোন রকম অভিযোগ পেয়েছেন?
না, কোনো রকম কোনো অভিযোগ নেই।
সব প্রার্থীর প্রতিনিধিরা কি এখানে আছেন?
সব প্রার্থীর প্রতিনিধিরা সম্ভবত নেই, দু একজন কম থাকতে পারে।
ওকে, ধন্যবাদ আপনাকে। রাজীব, আপনি যেমনটি দেখছিলেন যে এই আমি আমার সহকর্মী ফয়সালকে বলবো একটু সামনের দিকে এগুতে, যে এখানে এই এই জায়গাটাতে আপনারা আপনি দেখতে পাচ্ছেন যে সব প্রার্থীর প্রতিনিধি যেমন রয়েছেন এবং অনেক প্রার্থী কিন্তু এখানে এসে তাদের এই জায়গাটিতে আসলে দেখছেন, দেখার চেষ্টা করছেন যে কোনো রকম ভোটের জালিয়াতি বা ভোটের কোনো সমস্যা, ভোট গ্রহণের কোনো সমস্যা হয়েছে কিনা, এই ধরনের তদারকি কিন্তু করছেন। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষার সদস্যরা তারা কিন্তু এখানে তদারকি করছেন যে কোনো যাতে কোনো রকম ভোট গ্রহণের কোনো সমস্যা না হতে হতে হয় আর কি। রাজীব, এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
তানভীর, আপনাকে ধন্যবাদ। আমরা এখন ফরিদপুর থেকে চলে যাব চট্টগ্রামে, সেখান থেকে উপজেলা নির্বাচনের খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী রুনা আনসারি। রুনা, চতুর্থ ধাপে চট্টগ্রামে কয়টি উপজেলায় ভোট গ্রহণ করা হচ্ছে? কেন্দ্রগুলোতে ভোটার প্রস্তুতি কেমন দেখছেন? আর কোনো অভিযোগের তথ্য থাকলে জানাবেন।
রাজীব, চতুর্থ ধাপে চট্টগ্রামের দুটি উপজেলায় নির্বাচন হচ্ছে। চট্টগ্রামের লোহাগাড়া এবং বাঁশখালী উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে ভোট এবং আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের বাঁশখালী উপজেলার একটি কেন্দ্রে। এই কেন্দ্রে আমরা সকাল থেকে দেখেছি আসলে ভোটার সংখ্যা খুবই কম, বেলা বাড়লো কিছুটা আসে আবার কমে যায়, এভাবে ভোটার ভোট গ্রহণ চলছে। আমরা সকাল থেকে বেশ কয়েকটি কেন্দ্রে দেখেছি যে পরিমাণ ভোটার সংখ্যা থাকার কথা সে পরিমাণ ভোটার আসলে পাইনি। আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে দেখেছি, কথা বলেছি এ বিষয়ে। প্রিজাইডিং অফিসার আমাদেরকে জানিয়েছেন যেহেতু এখন হচ্ছে ফলের মৌসুম, এই বাঁশখালীতে বিশেষ করে লিচুর যে ফলন হয় সে লিচুর ব্যবসায়ী বেশি, তারা হয়তো এই ফল নিয়ে বিভিন্ন জায়গায় ফল বিক্রি করতে চলে যাওয়ার কারণে ভোটার সংখ্যা কিছুটা কম। আবার আরও একটি কথা বলেছেন, সেটি হচ্ছে প্রার্থীরা আসলে যে প্রান্তিক লেভেলে যে ভোটাররা রয়েছেন তাদের কাছ পর্যন্ত প্রার্থীরা পৌঁছাতে পারেননি, ভোটের যে তথ্য, ভোটে যে মেসেজ সে মেসেজ দিতে পারেননি বিধায় প্রান্তিক প্রান্তিক লেভেলে যে ভোটাররা তারা কিন্তু ভোট কেন্দ্রে আসছেন না। হয়তো যারা খুব কাছাকাছি আছে ভোট কেন্দ্রগুলোর কাছাকাছি তারা হয়তো ভোট দিতে আসছেন, এমনটাও জানিয়েছেন এখানকার যারা সাধারণ মানুষ তারা। প্রান্তিক লেভেলের ভোট ভোটার সংখ্যা খুবই কম। তবে এই কেন্দ্রে প্রায় সাড়ে চার হাজার ভোটার রয়েছে এই কেন্দ্রের বুথগুলোতে। তার মধ্যে সকাল থেকে এ পর্যন্ত আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে জেনেছি চারশোর কাছাকাছি, বারোটা বাজে, সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়েছে, এ পর্যন্ত চারশো মতো ভোট পড়েছে, প্রত্যেকটা বুথে মিলে চারশো মতো ভোট পড়েছে। তবে সেটি আসলে যেভাবে আশা করা হয়েছিল সে আশার থেকে তুলনামূলকভাবে খুবই কম। আমরা একটি বিষয় দেখেছি, অন্যান্য ভোটের সময় নারী ভোটার সংখ্যা বেশি, কিন্তু এবার পুরুষ ভোটার সংখ্যা রয়েছে মোটামুটি বেশি, নারী ভোটার সংখ্যা এখানে কম। কারণ এখানকার এখানকার মহিলারা বেশিরভাগ গৃহস্থলের কাজ করে, তারা হয়তো ঘরের কাজ শেষ করে ভোট কেন্দ্রগুলোতে আসবে এমনটা আশা করা হচ্ছে। আমরা লোহাগাড়াও খবর নিয়েছি, বাঁশখালীর প্রত্যেকটা কেন্দ্রে খবর নিয়েছি, কোনো ধরনের বিশৃঙ্খলার কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি। আইন শৃঙ্খলা বাহিনী তারা সচেষ্ট রয়েছেন, এখানে নির্বাহী হাকিমরাও টহলে রয়েছেন, বিজিবি রয়েছেন। সব মিলিয়ে পরিস্থিতি এখন পর্যন্ত শান্তিপূর্ণ রয়েছে। বিকেল চারটা পর্যন্ত যেন শান্তিপূর্ণ পরিস্থিতিতে ভোট গ্রহণ শেষ করতে পারে সে ব্যাপারে নির্বাচন কর্মকর্তারা তারা কাজ করে যাচ্ছেন। রাজীব।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা বিভিন্ন জেলা থেকে আমাদের সহকর্মীদের কাছ থেকে নির্বাচনের খবর জানছিলাম। এবার যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। আগামী বৃহস্পতিবার আসছে নতুন অর্থ বছরের বাজেট, যার আকার প্রায় আট লাখ কোটি টাকা। বিশাল বাজেটে তিন প্রধান চ্যালেঞ্জ দেখছেন অর্থনীতিবিদেরা, যার অন্যতম মূল্যস্ফীতি কমিয়ে সাধারণ মানুষকে একটু স্বস্তি দেয়া। এছাড়া আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে দুর্নীতি কমানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
দেশের মানুষ আগামী অর্থবছরে কেমন থাকবেন, কেমন হবে তাদের আয় ব্যয়, সব প্রশ্নের উত্তর মিলবে আগামী বৃহস্পতিবার। অঙ্কের জটিল হিসেব নিকেশ পাশ কাটিয়ে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট নিয়ে কিছু প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। তাদের মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়টি আলোচিত তা হলো কিভাবে নিয়ন্ত্রণে আসবে মূল্যস্ফীতি।
আমাদের চাই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ আসুক, সবাই যাতে শান্তিতে আমরা চলতে পারি, এতটুকু চাওয়ার কি জন্য সরকারের কাছে।
আমরা চাই যেন বাজেটে বেশি একটা যেন জিনিসপত্রের দাম না বাড়ে,
বিশ্লেষকরা বলছেন, মূল্যস্ফীতির পাশাপাশি রিজার্ভ ও কর হার না বাড়িয়ে রাজস্ব আদায় বৃদ্ধি সহ বেশ কিছু চ্যালেঞ্জের মুখে এবারের বাজেট।
আসলে বিনিয়োগ কম এবং একই সঙ্গে মূল্যস্ফীতি উচ্চ পর্যায়ে রয়েছে, ব্যাংকে সুদের হার বেশি এবং একই সঙ্গে যে রিজার্ভের যে ক্রাইসিস রয়েছে, তো সেই বিষয়গুলো কিভাবে আসলে আগামী অর্থ বছরের বাজেটে ম্যানেজ করা যায় এবং সেগুলোকে একটা স্বস্তিদায়ক পর্যায়ে রাখা যায়, তো সেই বিষয়টাই হবে আমাদের যে আগামী অর্থ বছরের বাজেট বাস্তবায়নের মূল চ্যালেঞ্জ।
আমাদের বাজেট বৈদেশিক এবং আভ্যন্তরীণ ঋণ নির্ভর, কিন্তু বাংলাদেশের ব্যাংকগুলোতে যে তারল্য সংকট, বিদেশি ঋণের ট্যাক্স, ঋণের সুদ এবং আসল শোধ করতে যে আগামী বছর থেকে যে পাঁচ বিলিয়ন ডলার আমাদেরকে দিতে হবে, এই দুইটা চ্যালেঞ্জ টাকা সংগ্রহ করা সরকারের পক্ষে খুব কঠিন হবে।
সুখবর নেই বিদেশি বিনিয়োগেও, তাই বিশ্লেষকদের পরামর্শ, বাজেটে শুধু লক্ষ্যমাত্রা ও সংখ্যার হিসাবের ভিড়ে যেন মূল চ্যালেঞ্জ মোকাবেলার উপায় হারিয়ে না যায়।
মুদ্রাস্ফীতি কমানো, আভ্যন্তরীণ সম্পদ থেকে ট্যাক্স কালেকশন করা, সব কিছু মিলিয়ে যে পরিমাণ প্রস্তুতি দরকার, মানসিক প্রস্তুতি দরকার বা যে পরিমাণ রিফর্ম হওয়া দরকার, তার কোনোটাই আমরা দেখতে পাচ্ছি না।
বিশেষ করে এটিপির বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু এখনও অদক্ষতাটা খুবই প্রকট এবং দেখা যায় যে প্রথম নয় মাসে তখন চল্লিশ বিয়াল্লিশ শতাংশ বাস্তবায়িত হয় এবং পরের তিন মাসে দেখা যায় যে পঞ্চাশ শতাংশের বেশি বাস্তবায়ন হয়। তো এতে করে যেটা বড় রকমের ভারসাম্যহীনতা তৈরি হয়।
রেমিটেন্সের প্রবাহ ইতিবাচক আছে উল্লেখ করে কর আর্থিক খাতে দুর্নীতি রোধে কার্যকর পদক্ষেপ না নিলে বাজেটে শুধু বরাদ্দ বাড়ালেও অর্থনীতির ভিত শক্ত হবে না বলেও মত বিশ্লেষকদের। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দিতে গত বছর সাতষট্টিটি হত্যার ঘটনা ঘটেছে। খুন হয়েছেন রাজনীতিবিদ ও জনপ্রতিনিধি। রায়পুরার চরাঞ্চলে এসব ঘটনা বেশি ঘটছে, যেখানে ট্যাটা যুদ্ধ স্বাভাবিক ঘটনা। রায়পুরায় পাঁচ বছরে দুই ইউপি চেয়ারম্যান সহ অন্তত একশো জন খুন হয়েছেন। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক সদিচ্ছা না থাকায় হত্যার সংস্কৃতি থেকে বের হতে পারছে না রায়পুরার মানুষ।
ট্যাটা যুদ্ধ নরসিংদীর রায়পুরা চরের নীলক্ষা, বাঁশগাড়ি, মির্জার চর ও পাহাড়তলি সহ ছয়টি ইউনিয়নের খুব স্বাভাবিক ঘটনা। গত পাঁচ বছরে চরে ট্যাটা ও গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন বাঁশগাড়ি ও মির্জারচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অন্তত একশো জন। পুলিশের তথ্য মতে শুধু গত বছরই নরসিংদীতে সাতষট্টিটি খুন হয়, সবচেয়ে বেশি হয় রায়পুরাতে। অভিযোগ রয়েছে প্রকৃত অপরাধের সংখ্যা অনেক বেশি। নরসিংদীর রায়পুরা উপজেলার ছয়টি ইউনিয়নে যেতে হলে পার হতে হবে এই নদী, আর এই নদী পার হতে হলে উঠতে হবে ফেরিতে অথবা নৌকায়। সড়ক যোগাযোগ ব্যবস্থা না থাকায় বেশিরভাগ অপরাধ কিংবা হত্যাকাণ্ড হয় এসব চরে। কিন্তু কেন এসব অপরাধ বা হত্যাকাণ্ড, তা জানতে আমাদের গন্তব্য সেসব এলাকায়।
আমাকে মারছেন, আমি আপনাকে মারছি, মারার পর মারার না, আপনাকে আমার মারতে হবে। আমার যদি সামর্থ্য শক্তি থাকে আমার আয়ত্তে, আমি আপনাকে মারলাম।
ইলেকশন লইয়া মারামারি করে, এরপর তার রাজনীতি লইয়া মারামারি করে, তো আর কি
মারামারি হয়, মার্ডার হয়, অনেক অগণিত মার্ডার হয়েছে।
আগে টেরা টেরা দিয়ে গায়ে গায়ে হইতো, ফাগুন দিয়ে বলম দিয়ে গায়ে হইতো, অনেকবার ডাইরেক্ট শট মেরা দেয়।
বাঁশগাড়ির দই এক দাগে মরছে পাঁচজন, এরপরে অন্য অন্য গ্রামও তো একজন দুজন মরছে।
হত্যাকাণ্ড বেশি ঘটছে নির্বাচনের সময়।
এখনও চর এলাকায় এমন লোক রয়েছেন, কয়েকটা মার্ডার কেসের ওয়ারেন্টভুক্ত আসামি প্রকাশ্য চলাফেরা করছে, এমপি মহোদয়ের সাথে ওঠা বসা করছে। দুই দলকে উস্কে দেন, সেখানে মারামারি হয়, তাদের মামলা মোকদ্দমা হয়, তদবির হয়।
চোদ্দ সালের পর থেকে মাননীয় সংসদ সদস্য উনিই তো রায়পুরার সংসদ, উনি উনি সব কিছু উনি নিয়ন্ত্রণ করেন।
দলাদলি, হ্যাঁ, প্রতিহিংসা রাজনীতি, এইসবই মেইন উদ্দেশ্য।
বিচার হয় না কেন তাহলে এগুলো? এতগুলো কি মনে হয়?
দিনের পর দিন পড়ে আছে, বিচার হয় না।
পুলিশ বলছে আসামি বেশি হওয়ায় অনেক ক্ষেত্রে মামলার গ্রহণযোগ্যতা কমে।
তো এই গোষ্ঠীগত ঘটনার ক্ষেত্রে আসামিদের সংখ্যাটা অনেক বেড়ে যায় এবং সবাই মানে পাল্টাপাল্টি মামলা হামলার শিকার হয় অনেক ক্ষেত্রে।
নরসিংদীর রায়পুরায় কেন এত হত্যাকাণ্ড? সামান্য বিরোধ থেকে হত্যার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চান এই এলাকার মানুষ। বলছেন শুধুমাত্র রাজনৈতিক সদিচ্ছাই পারে এই এলাকার মানুষের শান্তি প্রতিষ্ঠা করতে। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, নরসিংদী।
নারায়ণগঞ্জ শহরে অনুষ্ঠিত হল মোজো সাপোর্ট প্যালেস্টাইন র্যালি। সোমবার শহরের চাষাড়া থেকে শুরু হওয়া এই র্যালি বঙ্গবন্ধু সড়কের দুই নম্বর রেলগেট হয়ে কালীর বাজার গিয়ে শেষ হয়। মোজোর এই মহৎ উদ্যোগে অংশ নেয় স্থানীয় ব্যবসায়ী সহ নারায়ণগঞ্জ শহরের সর্বস্তরের মানুষ। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের chief marketing officer Maidul Islam জানান, ইসরায়েলের হামলায় প্রাণ গেছে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনের। বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে ফিলিস্তিনের ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে মোজো। মোজো সাপোর্ট প্যালেস্টাইন কার্যক্রমে এখন পর্যন্ত ফিলিস্তিন দূতাবাসে দেড় কোটি টাকা প্রদান করা হয়েছে। দেশের বাইরের খবর। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের পাঁচশো তেতাল্লিশটি আসনের পাঁচশো বিয়াল্লিশটির চূড়ান্ত ফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে দুশো চল্লিশটিতে জয় পেয়েছে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপি। অন্যদিকে বিরোধী দল কংগ্রেস জয় পেয়েছে নিরানব্বইটি আসনে। সরকার গঠন করতে প্রয়োজন দুশো বাহাত্তরটি আসন। জোটগতভাবে বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ পেয়েছে দুশো তিরানব্বইটি আসন, আর কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পেয়েছে দুশো তেত্রিশটি আসন। ফলে একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও তৃতীয়বারের মতো সরকার গঠন করছে বিজেপি। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটও সরকার গঠনের চেষ্টা করছে। আজ জরুরি বৈঠকে বসবে তারা। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসনের মধ্যে উনত্রিশটিতে জয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, বিজেপি এগারোটি আর কংগ্রেস পেয়েছে একটি। উত্তরপ্রদেশের বারাণসী থেকে তৃতীয়বারের মতো জয় পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের লোকসভা নির্বাচনে জয় পেয়েও বিজেপি যেন পরাজিত, আর হেরে গিয়েও বিরোধী দল কংগ্রেস উজ্জীবিত। ইন্ডিয়া জোট গঠন, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, প্রিয়াঙ্কা গান্ধীর জোরালো প্রচারণা সবকিছুই এবারের নির্বাচনে দলটির লাভের হিসাব বাড়িয়েছে। সাথে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শিতা।
Indian National Developmental Inclusive Alliance, এক কথায় বললে ইন্ডিয়া। গত বছর নাম ঘোষণার পরই আলোচনায় আসে এই জোট, কেননা ভারতকে ইংরেজিতে বলা হয় ইন্ডিয়া। আত্মপ্রকাশের পর থেকে ক্ষমতাসীন দলের সর্বাত্মক আক্রমণাত্মক ও হয়রানিমূলক প্রচারণার মুখে পড়ে তারা। এরপরও তারা ধীরে সুস্থে এগিয়েছে, নিজেদের মর্যাদা ধরে রেখেছে আর সাংবিধানিক রীতিনীতি মেনে চলেছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দূরদর্শিতা ও বিরোধীদের সামলানোর দক্ষতা খুব কম মানুষেরই আছে। ইন্ডিয়া জোটের সদস্য হয়েও লোকসভা নির্বাচনে একাই পশ্চিমবঙ্গে নিজের রাজত্ব ধরে রেখেছেন মমতা। ইন্ডিয়া জোটে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা ছিল রাজস্থানের সহজ জয় পাবে বিজেপি। রাজ্যটিতে কংগ্রেসের সামনে বহু বাধা বিপত্তি ছিল। এত কিছুর পরও সেখানে তুমুল লড়াই করেছে দলটি। বিজেপির পনেরোটির বিপরীতে কংগ্রেস পেয়েছে আটটি আসন। উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির নির্বাচনী প্রতীক সাইকেল। থমকে থাকা সেই সাইকেল এবারে নির্বাচনের মধ্য দিয়ে গতি পেয়েছে। নেতা অখিলেশ যাদব শুধু দলের ভেতরের দ্বন্দ্ব মেটাতেই সফল হননি, বিশাল এ রাজ্যে নতুন রাজনৈতিক জোটও গড়ে তুলেছেন। ক্ষমতাসীন বিজেপির হাত থেকে আসন ছিনিয়ে নেওয়া সহজ কোনো কাজ নয়, তবে এবার সাহসে চেষ্টায় কোনো কমতি রাখেনি শতবর্ষী দল কংগ্রেস। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের তৃতীয় দিন নেদারল্যান্ডসকে নেদারল্যান্ডস জয় পেলেও বৃষ্টিতে ভেসে গেছে ইংল্যান্ড স্কটল্যান্ড ম্যাচ। ডালাসে গ্রুপ ডি এর ম্যাচে নেদারল্যান্ডস ছয় উইকেটে হারিয়েছে নেপালকে। টস হেরে ব্যাটিং আমন্ত্রিত নেপাল শুরুতে হোঁচট খেলেও অধিনায়ক রোহিত পডলের পঁয়ত্রিশ রানে ভর করে একশো ছয় রান তোলে। জবাবে ম্যাক্স ওদাউদের চুয়ান্ন রানের সুবাদে সহজ জয় পায়। এর আগে বৃষ্টিবিঘ্নিত দিনের অন্য ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে দারুণ ব্যাটিং প্রদর্শনীর পরও বৃষ্টিতে পয়েন্ট ভাগ করতে হয়েছে স্কটল্যান্ডকে। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে আজ বিশ্বকাপ যাত্রা শুরু করবে ভারত। নিউ ইয়র্কে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মাঠে নামবে তারা। এদিকে বৃহস্পতিবার ভোর সাড়ে পাঁচটায় পাপুয়া নিউগিনির বিপক্ষে খেলবে উগান্ডা, আর সাড়ে ছয়টায় অস্ট্রেলিয়ার সঙ্গে লড়বে ওমান।
প্রতিপক্ষের নাম আয়ারল্যান্ড। শক্তির বিচারে কাগজে কলমে ভারতের ধারে কাছেও নেই, কিন্তু মঞ্চটা যখন বিশ্বকাপ আর সংস্করণটা টি টোয়েন্টি, তখন হালকা করে দেখার কোনো কারণ নেই কোনো দলকে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে ইনিংস ওপেন করবেন কে, এ প্রশ্ন ঘুরছে ভারতীয়দের মাঝে। বিরাট কোহলি, সঞ্জু স্যামসন ও যশস্বী জয়সওয়াল। ভারতের কোচ রাহুল দ্রাবিড়ের হাতে আছে তিনটি বিকল্প। হার্দিক পান্ডিয়া ছন্দ হারানো, আইপিএলে জাতীয় দলে ক্রিকেটারদের ব্যর্থতা এবং নতুন কোচ নিয়োগের গুঞ্জন, সব মিলিয়ে ভারতের অবস্থান কিছুটা নড়বড়ে এবারে বিশ্বকাপে। তার উপর গত আসরেই ভারতের বিদায় হয়েছে বেশ শোচনীয়ভাবে। তবুও এই দল শক্তিমত্তা বিচারে সবসময় ফেভারিটের কাতারে। টি টোয়েন্টিতে লড়াই করার মতো দল আয়ারল্যান্ড। গেল বিশ্বকাপে তারা হারায় ইংলিশদের। এবার ভারত পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে আছে তারা। শক্তির পার্থক্য কম হলেও বড় আসরে আইরিশরা বরাবরই জায়ান্ট কিলারের ভূমিকায়। বি গ্রুপে আইপিএল এর আমেজ থাকবে এবারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সফলতম দুই ক্রিকেটার অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ও মিচেল স্টার্ক। ব্যাটিং, বোলিং ও অলরাউন্ডার মিলিয়ে ওজি স্কোয়াডের সমন্বয় বেশ ভালো। স্পিনার হিসাবে আছেন অ্যাস্টন অ্যাগার ও অ্যাডাম জাম্পা। হেড আছেন দুর্দান্ত ছন্দে, পেস অ্যাটাক সামলাবেন প্যাট কামিন্স, মিচেল স্টার্ক ও জশ হ্যাজেলউডরা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।